পঞ্চমীর সন্ধ্যাতে সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপে এলাম, আর পুজো মণ্ডপটা কেমন হয়েছে আপনাদের শেয়ার করবো। সন্তোষপুর লেকপল্লী দুর্গাপূজা 2024। সন্তোষপুর লেকপল্লী এবছরের ভাবনা হলো চালচিত্র। সম্পূর্ণ পুজো মণ্ডপ জুড়ে এরকম বেশ কিছু পেন্টিং, নন্দলাল বসুর পেন্টিং। সন্তোষপুর লেকপল্লীর এবছরের ভাবনা হলো চালচিত্র। অজন্তার গুহাচিত্রের বিভিন্ন ছবি এখানে ফুটে উঠেছে। মণ্ডপের ওয়ালের সামনে রয়েছে বুদ্ধের কিছু মূর্তি, আর এই সিঁড়ি দিয়ে মণ্ডপের মধ্যে প্রবেশ করতে হবে। পঞ্চমীর সন্ধ্যাতে এই সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপে ভিড় করেছে অসংখ্য দর্শনার্থী। সামনে রয়েছে একটি বুদ্ধর মূর্তি। পঞ্চমীর সন্ধ্যাতে দর্শনার্থী ভিড় এই সন্তোষপুর লেকপল্লীর পুজো মণ্ডপে। মণ্ডপের ওয়ালে ফুটে উঠেছে নন্দলাল বসুর বিভিন্ন চিত্র, ফুটে উঠেছে অজন্তার গুহা চিত্র। World heritage site, location of Ajanta canvas. এই অজন্তা গুহাচিত্রের বিভিন্ন চিত্র এখানে ফুটে উঠেছে। এখনো পর্যন্ত মণ্ডপের পেন্টিং চলছে, এখনো পর্যন্ত রয়েছে এই কাঠমা, সম্পূর্ণ এখনো হয়নি।
1963 সালে গণেশ লাহুই দ্বারা অঙ্কিত এই ইন্দ্র অপ্সরার আর্টটি। এটা একটি কৃষ্ণের ছবি, এলাহাবাদ সংগ্রহশালায় সংরক্ষিত রয়েছে। 1920 সালে এটি অঙ্কিত করেছিলেন অসিত কুমার হালদার। 1910 সালে নন্দলাল বসুর অঙ্কিত একটি ছবি, যেটা ভারতীয় জাদুঘরে সংরক্ষিত রয়েছে। অজন্তা ক্যানভাসের বেশ কিছু চিত্র এখানে ফুটে উঠেছে।
যে কনসেপ্ট বা যে সাবজেক্টটা নিয়ে আমি কাজ করছি তার নামকরণ করেছি চালচিত্র। চালচিত্র এই নামটাকে একটা রূপক হিসাবে ব্যবহার করে আমাদের ভারতীয় শিল্প চর্চার, মানে আধুনিক শিল্প চর্চার যে বিবর্তন, তারই কথা বলবো আমি এখানে। আমাদের সেটাকে কেন্দ্র করে, সেটাকে ছত্র ছায়ায় রেখে আমাদের ভারতীয় শিল্প চর্চার যে বিবর্তন, তারই কথা আমি বলতে চলেছি। তার ইতিহাস ঘাঁটতে গিয়ে যখন আমি জানতে পারলাম 1909, 1911 এই যে সময়টা, নন্দলাল বোস,
1931 সালে হায়দ্রাবাদের নিজাম দ্বারা প্রকাশিত অজন্তার ডাকটিকিট।
মতন ভারতীয় আধুনিক শিল্পকলার যাদেরকে পথিকৃৎ বলা হয়, তারা যে সংগ্রহ
1971 সালে ইউনেস্কোর রজত জয়ন্তী বৎস উপলক্ষে ভারত সরকার দ্বারা প্রকাশিত ডাকটিকিট।
সেটার যে সমৃদ্ধি ঘটছে এবং তার যে শ্রীবৃদ্ধি জনজীবনের সাথে
অজন্তা গুহায় ভূমিস্পর্শ মুদ্রায় ধ্যানস্থ বুদ্ধর ভাস্কর্য।
এখানে একটা দিনে এই পোস্ট মডার্ন সময়ে দাঁড়িয়ে আজকে আমার যারা তাদের কাছেও তুলনামূলক একটা কনস্ট্রাকশন আমি
মহাজাতকের একটি প্রতিলিপি, যেটা 1930 দশকে অঙ্কিত হয়েছিল। ভারত সরকারের একটি ডাক টিকিট, নন্দলাল বসুর স্মৃতির উদ্দেশ্যে এটা বানানো হয়েছিল 1967 সালে। 1913 সালে নন্দলাল বসুর স্মৃতির উদ্দেশ্যে প্রকাশিত ভারতীয় একটি ডাক টিকিট। সঙ্গে রয়েছে একটি গরুড়ের ছবি, তার সঙ্গে রয়েছে নন্দলাল বসুর ছবি। আর এই হাতির ডাক টিকিটটা তৈরি হয়েছিল 1949 সালে। পঞ্চমীর সন্ধ্যাতে সন্তোষপুর লেকপল্লীতে দর্শনার্থীর ভিড়।
নন্দলাল বসু বিশেষ করে দিনের পর দিন অজন্তায় থেকে অজন্তার যে প্রকৃতি তৈরি করা, সেই ছবিগুলো দীর্ঘদিন ধরে একের পর এক আলাদা চেষ্টা করা এবং যাকে আমরা বলি কপি করা, অজন্তা সেই ছবিগুলো বিভিন্ন কপি করা, সেই কাজটা কিন্তু নন্দলাল বসু করেছিলেন। 1919 সালের আগেই কলাভবন সেটা প্রকাশ অসিত কুমার অজন্তার প্রথম দিকে ছিলেন। পরবর্তীকালে তার পৈতৃক বাসভবনকে যখন নন্দলাল বসু যোগদান করলেন, তার প্রভাব যে কলাভবন শিল্প চর্চা
<laughs>
অজন্তার একটি সমৃদ্ধ এই ন্যাশনালিজমের উপর অজন্তার এই অজন্তার বিভিন্ন অবয়ব করে একটা ভাববাদী রূপ, একটা ভাবনা
বন্ধুরা, এই পঞ্চমীর সন্ধ্যাতে চলে এসেছি সন্তোষপুর লেকপল্লী দুর্গাপূজা মণ্ডপে। আর পুজো মণ্ডপটা আপনাদের শেয়ার করলাম। তো পুজো মণ্ডপটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর বন্ধুদের শেয়ার করে দিন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পুজোটাকে ভালোভাবে এনজয় করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজ এ পর্যন্ত।